SET EXAM-এ একটি ভিডিও ভাইরাল। ভিডিওটি ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের একজন শিক্ষক ফার্স্ট হাফের পরীক্ষা চলার সময় লাইভ করে দেন। পরীক্ষা চলাকালীন দুটি ছাত্র ক্যান্টিন রুমে বাইরে থেকে ঘর তালা বন্ধ অবস্থায় সেট পরীক্ষা দিচ্ছিল। একজন শিক্ষক হিসেবে ওনার রুচিতে বেঁধেছে বলেই এই অন্যায় তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। ভাবা যায়, ফরাক্কা কলেজের মধ্যে কেউ এরকম নোংরামো কাজ করছেন। প্রথমে বলবো, আপনারা ফেসবুক লাইভটি দেখুন। কলেজের গভর্নিং বোর্ডের সদস্য সোমেন পাণ্ডে মহাশয় জানালেন, এই ঘটনা দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দনীয়। দেখতে থাকুন সোমেন বাবু কি বললেন। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও সৃজন বাবুকে আটকে রাখেন প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি। বারবার ওনাকে কল করা সত্ত্বেও তিনি মোবাইলে সুইচ বন্ধ করে রাখেন। চারদিক থেকে গেটে তালা দিয়ে বন্ধ করে রাখেন। সাংবাদিকদের সাথে তিনি কোনো প্রকার কথা বলেননি, কিন্তু ওই তালা বন্ধ অবস্থায় সৃজয় বাবুকে পাওয়া যায়। তিনি সংবাদ মাধ্যমে একান্ত সাক্ষাৎকারে যা জানালেন আপনাদের দেখাবো।
সিরিয়াল মিসিং ছিল।
মিসিং ছিল। কিন্তু এই কলেজে তো দুজনকে আলাদা পরীক্ষা দেওয়া করিয়েছে, কি
সেটা আমরা জানি না, কিন্তু আমরা পরীক্ষা, মানে আমরা যে রুমে ছিলাম, সে দুটো কোশ্চেন মিসিং ছিল, মানে দুটো কোশ্চেন আমরা সিরিয়াল বাই সিরিয়াল ছিল না।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। এই দাঁড়া। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষা, পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসিয়েছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব। যাওয়ার পর খাতা জমা দিতে এলাম এখানে। ফার্স্ট হাফের পরীক্ষা 11:30, 10:30 থেকে 11:30। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমি খাতা আমার জমা দিলাম। জমা দেওয়ার পর তো আর কারো থাকার কথা নয় রুমে, পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। আমি তখন দেখলাম তালা মারা এই দিকটায়। তখন ওটা রুম, নম্বর রুম বলে কোনো ব্যাপার নেই, এখানে কোনো রুম নেই, এটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
কত নম্বর রুম ওটা? আচ্ছা, ক্যান্টিনের মধ্যে পরীক্ষা হচ্ছে না?
Canteen passage.
ক্যান্টিন প্যাসেজের মধ্যে আর কিছু রুমও আছে সেইখানে।
না, যেখানে পরীক্ষাটা হচ্ছিল সেখানে কি ক্লাস হয়?
সেখানে জীবনেও ক্লাস হয় না, পরীক্ষাও হয় না।
ওই রুমে কি রয়েছে?
হ্যাঁ?
ওই রুমে কি রয়েছে?
ওইটা হচ্ছে ক্যান্টিন প্যাসেজ।
মানে ওখানে কোনোদিনও ক্লাস হয় না?
না। হ্যাঁ।
ওটা কি তালা বন্ধ ছিল?
তালা মারা ছিল?
হ্যাঁ, বাইরে থেকে তালা মারা ছিল এবং সবাই দেখেছে, অবজারভারও দেখেছে। সেটা ভিডিও করা হয়নি, আমার ভুল হয়ে গেছে, ওটা করতে হতো।
তো তালাটা কি আপনি ভেঙেছেন নাকি?
না না, তালা মারাই ছিল।
তালাটা কে খুললো?
তাহলে খুললো কে তালা?
পরে আবার প্রিন্সিপাল খোলা করানোর পরে, সে ওই টাওয়ার হওয়ার পরে, অনেক পরে।
কি মনে হচ্ছে আপনার এইভাবে পরীক্ষা দেওয়ার?
দেখুন, একজন শিক্ষক হিসেবে অবশ্যই তো এটা আমার শিক্ষক সত্তার বিরুদ্ধে বিবেক লাগে বরাবরই। একজন শিক্ষক যদি এই সব অপরাধমূলক কর্মের সঙ্গে জড়িত থাকে, এ তো বড় লজ্জা, জাতির লজ্জা। এই ঘটনা এর আগে
পরীক্ষাটা যাতে সুষ্ঠুভাবে হয়। আমি ফেসবুক লাইভেও দেখেছি এবং তোমাদের কাছ থেকেও শুনলাম। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক। আমি বিষয়টা খবর নিয়ে দেখব। আর এটা আমি জিবি মেম্বার, সরকারি প্রতিনিধি আছি। এক্ষেত্রে কলেজের ডাইরেক্ট কোনো ব্যাপার নাই, এটা দেখছে কলেজ সার্ভিস কমিশন। এবং আমি কলেজ সার্ভিস কমিশনের কাছে অনুরোধ করব তারা যেন বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখে।
একদিকে কলকাতাতে এই